একটা হাদিস মোবারক আজকে আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। ইমাম বাইহাকি আলাইহি রাহমাত থেকে বর্ণিত একটা হাদিস মোবারক। যুবক গভীর খেয়াল, আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা নামের এক সাহাবী, যুবক সাহাবী আমার নবীর প্রেমে পড়ে গেল। সুবহানাল্লাহ। নবীকে দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, I love you, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার নবী বলে, চিন্তা করে বল। বলি, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আপনাকে অনেক ভালোবাসি, আল্লাহর শপথ করে বলছি। আমার নবী বলে, আবারও চিন্তা করে বল। সুবহানাল্লাহ। আবার বলতেছে সে যুবক, ইয়া রাসূলুল্লাহ আপনাকে বড় ভালোবাসি, আল্লাহ শপথ করে বলছি, ওয়াল্লাহি। আমার নবী বলেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নে, আমার ভালোবাসা আল্লাহর ভালোবাসা ইমতিহান নে, ইমতিহান নিতে থাকে। আপনি যখন কাউকে ভালোবাসবেন দিয়ে ভালোবাসবেন, কিন্তু আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে, মদিনাওয়ালার প্রেমটা যখন অন্তরে দিয়ে দেয় তখন নিয়ে ভালোবাসে, কি না? আমরা দিয়ে ভালোবাসি, গিফট দিয়ে ভালোবাসি, কিন্তু আল্লাহ যখন ভালোবাসা শুরু করেন তখন নিতে থাকে। সুবহানাল্লাহ। দেখে বান্দাকে যখন দিয়েছিলাম, এখন নিয়ে দেখি শুকরিয়া আদায় করে কি করে না, ঠিক না? আমার নবী বলতেছেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। যখন গভীর কোন জায়গায় সুড়ঙ্গের মধ্যে পানি ছাড়লে যেভাবে দ্রুত নিচে পড়ে, ঠিক তেমনি ভাবে এখন তোমার দিকে ইমতিহান ওরকম দ্রুত গতিতে আসবে। পরীক্ষা আসবে, ধৈর্যের পরীক্ষা আসবে, ইজ্জতের, সম্পদের, পারিবারিক ভাবে তোমার অনেক রকমের ব্যবসা বাণিজ্য, চাকরিচ্যুত হতে পারো, অনেক রকম পরীক্ষা আসবে যখন তুমি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পড়বা, ঠিক না? এক পর্যায়ে আমার নবী দেখতেছেন আবু বাশির তো আমাকে অনেক ভালোবাসে। হুদায়বিয়া সন্ধির সময় মক্কা থেকে মদিনায় যখন আমার নবী হিজরত করলেন, হুদায়বিয়া সন্ধি হলো, আমরা অনেকে শুনেছি। ওই সন্ধির মধ্যে এমন একটা শর্ত ছিল, যে শর্তটা এমন ছিল, যারা মক্কায় আছে মুসলমানরা তারা মদিনায় যেতে পারবে না, আর যারা মদিনায় আছে তারা মক্কায় প্রবেশ করতে পারবে না, আর মক্কা থেকে যদি মদিনায় যায় তারা কালমা পড়লো তাদেরকে মক্কায় ফেরত দিতে হবে, এরকম শর্ত ছিল। আমার নবী ওই শর্তের উপর সিগনেচার করে দিলেন যে হ্যাঁ হবে, সিলমোহর মেরে দিলেন। এখন দেখা গেল আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা তিনি মক্কার বাসিন্দা ছিলেন, ওখানে আটকা পড়লেন জেলের মধ্যে। ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই সহ তারা পরিবার সহ ওইখানে আটকা পড়লেন। আবু বাশির একদিন তিনি হঠাৎ করে জেলখানা থেকে পালিয়ে গেলেন, ঘোড়ার মাধ্যমে কিছুটা পথ পাড়ি দিলেন। এরপর হাঁটতে হাঁটতে দেখা গেল যে রক্তাক্ত হলেন, তীর নিক্ষেপ করেছে কাফেররা, মুশরিকরা ওই তীর পিঠের মধ্যে পড়েছে। ওই রক্তাক্ত অবস্থায় তিনি মক্কা থেকে অনেক কষ্টে আস্তে আস্তে করে অনেক কষ্টে মদিনা শরীফ আসলেন। মদিনা শরীফে এসে আমার নবীর কাছে আসলেন। মদিনাবাসীরা বলেন, ওদিন একটা নাজারা দেখেছিলাম, আবু বাশিরের ওই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি, আমরা এমন হয়েছি তাজ্জুব হয়ে গিয়েছি, এ কেমন ভালোবাসা যে ভালোবাসা ইতিপূর্বে কখনো দেখি নাই। আবু বাশিরের ভালোবাসাটা দেখে মদিনাবাসীরা পাগল পারা হয়ে গিয়েছিলেন। আবু বাশির দেখতেছেন রক্ত ঝরছে, জেসম থেকে রক্ত ঝরছে, কোন রকম হামাগুড়ি দিয়ে আমার মদিনাওয়ালার কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ পালিয়ে এসেছি, মক্কার কাফেররা আমাকে আটকে রেখেছিল। মদিনাওয়ালা যখনই জড়িয়ে ধরবেন তখনই দেখতেছেন ওই কাফের মক্কা থেকে কিছু কুরাইশের প্রজারা এসেছে, কিছু বাহিনী এসেছে, তাকে ধরে নিয়ে যাবে। দুজনে এসে আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া মুহাম্মদ আরবি, আপনি বলেছেন হুদায়বিয়া সন্ধির মধ্যে মক্কা থেকে যারা পালিয়ে মদিনায় আসবে তাদেরকে আশ্রয় দিবেন না। তখন আমার নবী চোখের পানি টলমল করে উঠলো, আবু বাশিরকে রাখতে পারছেন না। আবু বাশির দিকে তাকিয়ে বলতেছে, আবু বাশির মিলনে কা ওয়াক্ত নেহি হুয়া, আভি তুঝে জানা পড়েগা, এখনো মিলনের সময় হয়নি, তোকে যেতে হবে। আবু বাশির আর কোনো কথা বললেন না। ওই জায়গায় যদি আমরা হতাম, আমরা নাদান হতাম, বলতাম যে এত কিছু যার জন্য ত্যাগ করলাম, সমস্ত পরিবার পরিজন সমস্ত কিছু ত্যাগ করলাম। ওই যুবক ছিলেন, দেখতে সুন্দর ছিল, মক্কা মদিনার সমস্ত নারীরা পাগল ছিল তেনার জন্য। সে আবু বাশির কোটিপতি ছিলেন, টাকা পয়সাওয়ালা ছিলেন, অনেক বড় যোদ্ধা ছিলেন, ফাইটার ছিলেন, তারপর মদিনাওয়ালা তেনাকে রাখলেন না। দুইজন কাফের এসেছিল, চাইলে সাহাবারা তাকে জাহান্নামে, তাদেরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিতে পারতেন।
কিন্তু আমার নবী ওয়াদা রক্ষা করেছেন, বলে যাও আবু বাশিরকে নিয়ে যাও। আবু বাশির কোনো কথা বললেন না, তিনি একটা বারের জন্য কোনো কথা না বলে সে কাফেরদের সাথে চলা শুরু করলেন। যখন চলতেছেন বারবার পিছন দিকে ফিরে তাকায়, দেখি আমার নবী তো আমার দিকে তাকিয়ে আছে কিনা, দেখি আমার নবী বারবার সে আবু বাশিরের দিকে তাকিয়ে আছে, যা আমার কলিজার টুকরা আবু বাশিরকে নিয়ে যাচ্ছে, তারা টেনে হেসে নিয়ে যাচ্ছে। তিনি ওই রক্ত পড়ছে টপ টপ করে। ওদিন মদিনাবাসীরা বলতেছে আমরা হু হু করে উঠলো আমাদের মদিনা শহরটা, কান্নার একটা রোল পড়ে গেল যে সাহাবায়ে রাসূল আমাদের একজন মুসলমান ভাই আমাদের কাছে আসছে, আর নিরপরাধ হয়ে সেই মুসলমান ভাইটা এসেছে, আশ্রয় পাওয়ার জন্য এসেছে, কিন্তু আশ্রয় দিতে পারলাম না। তারা হু হু করে কাঁদছে। ওইদিন মদিনার অলি গলি কাঁদছিল, আবু বাশিরকে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ যখন নিয়ে যাচ্ছে চোখের আড়াল হওয়া পর্যন্ত আবু বাশির মদিনাওয়ালার দিকে তাকায়, মদিনাওয়ালা আবু বাশির দিকে তাকায়, দুজন দুজনের দিকে তাকাচ্ছে বারবার ফিরে ফিরে। যখন চোখের আড়াল হয়ে গেল, সে যখন কিছুটা দূরে চলে গেল, চোখের আড়াল হয়ে গেল, আমার নবী তখন সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে সেজদার মধ্যে বলতেছে, আল্লাহ আবু বাশির যেভাবে আমাকে ভালোবাসে তুমিও তাকে সেভাবে ভালোবেসো, তাকে হেফাজত করো, তাকে প্রোটেকশন করো। যখন হাদিসের মোবারকের এই জায়গায় আসে তখন চোখের আড়াল হওয়ার সাথে সাথে মদিনার শেষ প্রান্তে যখন আসছে, ওই কুফুর কোরাইশরা বলতেছে, কি ব্যাপার আবু বাশির, কোন মদিনাওয়ালাকে ভালোবেসেছো যিনি তোমাকে রাখলো না, এইখানে চাইলে তোমাকে রাখতে পারতো, ফিরিয়ে দিল। তখন সে আবু বাশির একটা থাপ্পড় লাগালো সে কাফেরের গালের মধ্যে, থাপ্পড় দিয়ে বলতেছে, খবরদার, আমার কামলিওয়ালা নবী এই ভালোবাসা শিখায় নাই, আমাদের ভালোবাসা ইস্তেকামত শিখায়, ধৈর্য শিখায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আল্লাহ থাকেন। আমরা ধৈর্যশীল বান্দা। আমার নবী, আজকে আমার নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল, কারণ আমার নবী দেখলাম যে বিধর্মীদের সাথে ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে না। আমার নবীর প্রতি আমার সম্মান ভালোবাসা আরো বেড়ে গেল। তখন ওই অবস্থার মধ্যে আবু বাশির এক কাফেরের থেকে তলোয়ার নিয়ে একটার মাথা কেটে দিল, গর্দান উড়িয়ে দিল, আরেকটা এটা দেখে পলায়ন করলো। আবু বাশির চিন্তা করছেন মক্কায় গেলে আমাকে আটকে ফেলবে, মদিনাওয়ালা তো কবুল করেন নাই। এখন মদিনাওয়ালা ওই শহরের শেষ প্রান্তে এসে চিন্তা করলেন জঙ্গলের মধ্যে আশ্রয় নিই। জঙ্গলের মধ্যে গেলেন, লতা পাতা খেয়ে দিন কাটাচ্ছে। এখন মক্কার মধ্যে যারা যায়, মদিনা থেকে মক্কায় গেলে অনেক কাফেররা মুসলমানদের উপর নির্যাতন করতো, যেমন এখন বর্তমানে ফিলিস্তিনের উপরে, গাজার উপরে ইহুদি নাসারারা নির্যাতন করছে, সেমনি ভাবে সেই সময় নির্যাতন করতো। যারা নিপীড়িত ছিল, নির্যাতিত নিপীড়িত থাকতো, তারা ওই জঙ্গলে মদিনায় এসে আবু বাশিরের সাথে সংযোগ দিত, তেনার সাথে সঙ্গ জ্ঞাপন করতো। দেখতে দেখতে এমন অবস্থা হলো যে মদিনার মধ্যে কোনো কাফেররা প্রবেশ করতে পারে না। মদিনা থেকে মক্কায় গেলে কাফেররা হামলা করে মুসলমানদের উপর, আর মক্কা থেকে মদিনা আসলে মুসলমানরা কাফের উপর হামলা করে। গনিমতের মাল আল্লাহর নবী হালাল করে দিলেন। একটা পর্যায়ে আবু বাশির তিনশো সাহাবী একত্রিত করে ফেললেন ওই জঙ্গলের মধ্যে থেকে। তারপরে মক্কার কুরাইশরা কোনো বিজনেসের জন্য যদি মদিনা শহরের কাছে দিয়ে যেত, হামলা করে তাদেরকে নাস্তা নাবুদ করে দিত। পর্যায়ক্রমে দেখতে থাকতে ওই আবু বাশির দিনের বেলায় জিহাদ করতো, রাতের বেলা আল্লাহর সেজদা আদায় করে পাহাড়ের চটির দিকে, মদিনাওয়ালা শহরের দিকে তাকিয়ে বলতো, ইয়া আল্লাহ, কামলিওয়ালা নবীকে কতদিন দেখি না, কত বছর দেখি না, একটা বার দেখার ব্যবস্থা করো। সেই একটা বার দেখবো কামলিওয়ালা নবীর চেহারায় ওয়াদ্দুহা দেখবো, সেই জুলফে ওয়াল লাইল দেখবো, যে যাকে দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়, সেই নবীকে একটা বার দেখবো বলে কাঁদতে থাকতো আবু বাশির, চোখে পানি ছেড়ে কাঁদতে থাকতো। এমন তো অবস্থা অনেকে বলতো, আবু বাশির কি ব্যাপার, তোর কামলিওয়ালা নবী তো তোকে ভালোবাসে না। বলে খবরদার, আমার নবীকে দোষারোপ করবি না, আমার নবী ভালোবাসে, কিন্তু আবি ইবতিদাই ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হে ক্যা। এখন প্রেমের পরীক্ষা চলছে, এজন্য আমাকে ইমতিহান দিতে হবে। এই পরীক্ষার মধ্যে পড়ছে পড়েছি, আমার নবী ধৈর্যশীল বানিয়েছেন, আমাদেরকে ধৈর্য ধরতে শিখিয়েছেন। ধৈর্য ধরছি, একদিন ফল আসবে, আমার কামলিওয়ালা নবী আমাকে ডাকবে। এখন দেখা গেল এমন অবস্থায় আবু বশিরের সাহাবার দলটা এমন ভারী হয়ে গেল, তিনশো জন সাহাবার মোকাবেলা কাফেররা করতে পারছিল না। পর্যায়ক্রমে মক্কার সমস্ত কুরাইশরা মদিনাওয়ালার কাছে এসে বলতেছে, হুদায়বিয়ার সন্ধির আমি বাদ দিতে চাই, আমরা বাদ দিতে চাই, আবু বশিরকে ডেকে নেন, তার জ্বালায় আমরা মক্কা থেকে বের হতে পারছি না, আমাদের জীবন নাজেহাল হয়ে গিয়েছে। তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছে দুইজন সাহাবাকে, যাও আমার আবু বশির, আমার কলিজার টুকরা সাহাবাকে ডেকে নিয়ে আসো, যাও তাকে বলো কামলিওয়ালা নবী তাকে ডাকছে। যখন এমন অবস্থা হলো, দুজন সাহাবা যখন গেলেন, দেখেন আবু বশির রাদিয়াল্লাহু তাআলা তিনি বিছানায় পড়ে গিয়েছেন, তেনার এখানে ক্ষতবিক্ষত হয়েছে কাফের আঘাতে, তিনি বিছানায় পড়ে গিয়েছেন। এখন অবস্থা খুব ভালো, খুব খারাপ অবস্থা, অবস্থা তানার অবস্থা এমন হয়েছে যে তিনি ইন্তেকালের পর্যায়ক্রমে গিয়েছেন, আল্লাহর হওয়ার সময় হয়ে যাচ্ছে। যখন সাহাবায়ে রাসূলের কাছাকাছি গেলেন, কাছাকাছি গিয়ে বলতেছেন আপনাকে কামলিওয়ালা নবী ডেকেছেন, আপনাকে ডেকেছেন। তিনি হাসি হাসি মুখ হয়ে গেল, চোখটা খুললেন, খুলে বলতেছেন, সবাইকে বলতেছেন, এই দেখো আমার নবী আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি বলেছিলাম আমার নবী আমাকে একদিন একদিন ডাকবেন, দেখো সময় হয়েছে, সময় হয়েছে, মুঝে না ছেড়ো মুজরিমো, মুঝে না ছেড়ো, মেরা হ্যায় কোই জাহাঁ মে, মে আভি পুকার লুঙ্গা, নেহি দূর মদিনা, নেহি দূর মদিনা। মদিনাওয়ালা দূরে নয়, এখন অন্তরে আশিকের অন্তরের কাছে আছে। ডাকতে শুধু ডাকার মতো ডাকতে জানলে তিনি সাড়া দেওয়ার জন্য বসে আছে। যখন কামলিওয়ালা নবী স্মরণ করছেন, তখন তিনি বলতেছেন কামলিওয়ালা নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বশির আপনার কাছে আসতেছে। এরকম বলতে বলতে তিনি কালমা পড়ে ওখানের মধ্যে শাহাদাতে জান পান করলেন, ওখানে রূহ পারওয়াজ করে গেল। তখন অবস্থা এমন হলো যে সাহাবায়ে রাসূল আবু বশিরের লাশ মোবারক আমার নবীর কদমে আনলেন। আমার নবী নিজে দাফন কাফনের ব্যবস্থা করলেন, জানাজা দিয়ে নিজে কবরের মধ্যে শুয়ে আসলেন, দোয়া করলেন। আমার মনে হয় সেদিন সাহাবায়ে রাসূল ওই দিন আবু বশির কবরের মধ্যে বলতেছিলেন, মারকে পৌঁছা হুঁ ইহা ইস মুস্তাফা কে ইস দিলরুবা কে ওয়াস্তে। হয়তো সেদিন ওই আশিক রাসূল, ওই সাহাবায়ে রাসূল, ওই মুসলমান বলছিলেন, ये नाज ये अंदाज हमारे नहीं होते अगर झोली में मुस्तफा तुम्हारा टुकड़ा नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों की यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সেদিন ওই আশিক রাসূল সাহাবায়ে রাসূল বলতেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকুর হাজার বার সুবহানাল্লাহ। ভালোবাসা মহাব্বতটাই দুনিয়াতে কায়েম করার কথা ছিল। একটা বিষয় আমার কাছে আস্তে আস্তে অনেকে বলছিল, সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে পেয়েছেন, ট্রান্সজেন্ডার নামের একটা সমসাময়িক প্রবলেম চলছে, ঠিক না? ওই যে শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফ। আমি বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, এমনিতে আমি এইসব ভাইরাল ট্রেন্ডিং বিষয় নিয়ে কখনো আলোচনা করি না। যদি দেখি এটা ইসলামের উপর আঘাত আসতেছে, জাতিকে সজাগ করতে হবে, অ্যাওয়ারনেস দরকার, তখনই আলোচনা করি।
আমি ওটা পড়ে দেখলাম, সপ্তম শ্রেণীর একটা বই, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা বই, আমি ওটা পড়ে দেখলাম। ওখানে একজন ব্রাক ইউনিভার্সিটির একজন টিচার এটা নিয়ে একটা আলোচনা করেছেন। উনি ওইখানে মজলিসের মধ্যে, ওই প্রোগ্রামটার মধ্যে তিনি ওই ডাইরেক্ট বই থেকে পৃষ্ঠাটা ছিঁড়েছেন। তারপর তেনাকে স্যাক করা হয়েছে, তেনাকে চাকরিচ্যুত করা হয়েছে। এটা নিয়ে ঢাকার মধ্যে ব্রাক ইউনিভার্সিটির মধ্যে আন্দোলন চলছে, শিক্ষার্থীরা, স্টুডেন্টরা আন্দোলন করছেন। আমি মনে করি শিক্ষার্থী, স্টুডেন্ট যারা, তাদেরকে কখনো খেপাতে নেই। যারা শিক্ষা অর্জন করে তাদের অন্তরের মধ্যে আল্লাহ নূর প্রবেশ করতে থাকে, ঠিক না? আলোকিত হয়। আল ইলমু নূরুন, জ্ঞান তো আলো, আলোকিত করবো। এখন দেখেন ওই সপ্তম শ্রেণী, আমি বিষয়টা দুই চার মিনিট কথা বলে কি কষ্ট হবে? একটু পরিষ্কার করার দরকার আছে। আমাকে বলেছে হুজুর, এই যে প্রবলেমটা চলছে যে হিজড়া কেন হয়, কেন এই সমকামিতা বাড়ছে, ডে বাই ডে ফ্রিমেসন বাড়ছে, ডে বাই ডে গে হয়ে যাচ্ছে, ছেলেরা নিজেকে মেয়ে মনে করে, মেয়েরা নিজেকে ছেলে মনে করে, নাউজুবিল্লাহ। আরো জোরে বলে নাউজুবিল্লাহ বলে। ভবিষ্যৎ প্রজন্ম তো অন্ধকারের দিকে যাচ্ছে, বাচ্চা কাচ্চাই আসবে না। আপনারা যারা এখন ময়মুরব্বী আছেন, নাতি নাতনি তো চোখ মুখই দেখবেন না, আওয়াজ দেন। পুরুষ পুরুষ যদি নাউজুবিল্লাহ জেনা করে, সন্তান কি আসবে? আওয়াজ দেন, আসবে? এখন এই বিষয় নিয়ে আমি দেখলাম যে আমাদের সম্মানিত শিক্ষামন্ত্রী তিনিও এই ব্যাপারে বিবৃতি দিয়েছেন, যেটা নিয়ে বিশেষজ্ঞদের সাথে আলোচনা হবে। তবে জনসাধারণ যারা আছেন, পাবলিক, তেনারা এটা নিয়ে উত্তেজিত। শরীফ কিভাবে শরীফা হয় জানার দরকার আছে না? যেটা কেন এই বিকৃতি, মানসিক বিকৃতিটা কেন হচ্ছে এটা জানার দরকার আছে। তবে ওই সপ্তম শ্রেণীর যে বাচ্চাটা এই পড়াশোনা করবে, তারা কিন্তু এগুলো বুঝবে না, তাদেরকে এগুলো ঘর থেকে শেখাতে হবে। অনেক ছেলে আছে দেখতে একটু মানে ছেলে, কিন্তু চলাফেরা মেয়েদের মতো, আছে না? আছে না? এই যে টিকটক, সোশ্যাল মিডিয়াতে রিলসের মধ্যে এগুলো দেখি তো, দাড়ি পরা কিন্তু লিপস্টিক দিয়ে চোখের মধ্যে কি কি দিয়ে নাউজুবিল্লাহ ঘুরতেছে, নাউজুবিল্লাহ পড়ে। এখন জনগণ হাসতেছে তার উপর, তার কাছে এগুলো নাই, ভিউ বাড়ছে মিলিয়ন কি মিলিয়ন, সে ভাবছে যে আমি এখান থেকে আর্ন করছি, টাকা উপার্জন করছি। কিন্তু এটা দিয়ে যে জনগণ অসুস্থ হচ্ছে, মানুষ যে অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের শিক্ষার নামে যে আমরা মূর্খতা ছড়াচ্ছি, এটা ভুলতে বসেছি, ঠিক না? এগুলো থেকে অ্যাওয়ারনেস দরকার। আমাদের ঘুম থেকে উঠতে হবে, চোখে মুখে পানি দিতে হবে, সমস্যার সমাধান আছে। জিতনা মুশকিল উঠনা আসান, ঠিক না? যত মুশকিল তত আসান রেখেছেন কে? আওয়াজ দিতে হবে কে? ওই শরীফ আক্তার তিনি এসে স্কুলের মধ্যে বলতেছেন, আমি এই গ্রামেরই, আমার নাম ছোটবেলায় শরীফ আহমেদ ছিল, কিন্তু আমার জেসেমটা ছেলেদের হলো, মনটা মনে মনে আমি মেয়ে ছিলাম। এখন ফিজিক্যালি আমাদের এই অবস্থা হচ্ছে যে আল্লাহ প্রদত্ত ভাবে হিজড়া ভাই বোন হয়, যে জেসেম দিয়ে হয়তোবা বডিটা হয়তোবা ছেলে, কিন্তু তার অঙ্গটা আল্লাহ ভাবি বানিয়েছেন, বা মেডিকেল সায়েন্স বলে ওভাবেই আছে যে তারা কোনোভাবে সন্তান প্রসব করতে পারে না। ওই মেয়ে মেয়ের মতো হলেও তারা প্রসব করতে পারে না। অনেক মেয়ে ছেলেদের মতো, অনেক ছেলে মেয়েদের মতো, তাদের কি থার্ড জেন্ডার বলা হয়। কিন্তু প্রশ্ন বিষয়টা হলো ট্রান্সজেন্ডার নিয়ে, থার্ড জেন্ডার নিয়ে নয়, হিজড়া নিয়ে প্রশ্ন না। তারা তো আল্লাহ প্রদত্ত এরকম, ওটার ব্যাপারেও বলছি ইসলাম কি বলে, কিন্তু এটার ব্যাপারে ট্রান্সজেন্ডার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন পরিষ্কার, যারা অবয়ব জেসমানি ভাবে ছেলের প্রতি আকর্ষণ আছে, মেয়ের প্রতি আকর্ষণ আছে, ছেলে হয়ে ছেলে মেয়ের প্রতি উভয়ের প্রতি আকর্ষণ আছে, গে বা লেসবিয়ান, যারা এরকম উভয় ভাবে ছেলে নারী মনে করে নিজেকে, কিংবা নারী নিজেকে ছেলে মনে করে, এটা হলো মনে মনে যারা মনে করে, এটা টোটালি অভিশপ্ত, নাউজুবিল্লাহ বলে।
আমার নবী বলেছেন তারা হলো অভিশপ্ত। এরা দেখবেন দুনিয়াতে সব জায়গায় আছে। দেখেন ছোট ছোট বাচ্চারাও এগুলো শিকার হয়, ছোট ছোট বাচ্চারা বলাৎকারের শিকার হয়। যখন বলাৎকারের শিকার হয় তো ওই বলাৎকারটা ছোট বাচ্চাকে, ছেলেকে হোক মেয়েকে হোক, যখন মেয়েকে হয় ধর্ষণ হয়, ছেলেকে হলে বলাৎকার হয়, এই যে তারা হ্যারাসমেন্ট হচ্ছে, হ্যারাস হচ্ছে, এগুলো কিন্তু কোনো নারী করছে না, পুরুষ মানুষই তো করছে। ভিতরে ভিতরে তারা মনে মনে নিজেকে মনে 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 করে যে আমার অন্যের প্রতি আকর্ষণটা কি বাচ্চার প্রতি তার হিংস্র মন মানসিকতা, এটার জন্য তাকে দেখাতে হবে ডাক্তার। আওয়াজ দেয় না, ঠিক না? ডাক্তার দেখাতে হবে, মনোরোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আমরা যদি এটাকে লিগেল করে দেই তাহলে তো জেনা, ব্যভিচার, বলাৎকার ডে বাই ডে বাড়তে থাকবে। আমরা কি লূত আলাইহিস সালামের জামানার কথা শুনি নাই, পড়ি নাই? আল্লাহ পুরা জামানাটা উল্টে দিয়েছেন। জোর করা হতো জেনা করার জন্য, ছেলে ছেলে, নারী নারী, নাউজুবিল্লাহ পড়ে সমকামিতা, এগুলো জোর করা হতো। আল্লাহ আযাব করেছে, জমিন উল্টে গিয়েছে। এখনো জর্ডান ইসরায়েলের মাঝামাঝি অবস্থায় ডেড সি নামক ওই সমুদ্র এখনো সাক্ষী, যেখানে কোনো মাছ সেখানে জন্ম নেয় না। লবণাক্ত, সবচেয়ে বেশি লবণাক্ত পানি সেই ডেড সি। লূত আলাইহিস সালামের জামানাটা আল্লাহ ডাইরেক্ট উল্টাই দিয়েছেন, গজব এসেছে। যদি আমরা এই অ্যাওয়ারনেস আমাদের মধ্যে সতর্কতা না আসি, এমন হতে পারে আল্লাহ বাংলাদেশটাকে নাউজুবিল্লাহ উল্টাই দিতে পারে, ঠিক না? এই জন্য বলছি, আমি রিকোয়েস্ট করে বলছি, বিষয়টা অন্যভাবে নেবেন না। আমি বারবার বলছি, খেয়াল করুন, শরীফ থেকে শরীফা হয়েছে, বিষয়টা কিন্তু খারাপ না। এটা হিজড়া থার্ড জেন্ডার ভাই বোনদেরকে সহানুভূতি এবং ভালোবাসার দৃষ্টিতে দৃষ্টিভঙ্গিতে আনার জন্য বই পুস্তক আনা হয়েছে। কিন্তু প্রবলেমটা হলো যিনি এটা নিয়ে কথা বলেছেন তেনার ফিলোসফিটাই কেউ বুঝে নাই। উনি একজন ফিলোসোফার ছিলেন, ওনার লেকচারটা আমি শুনেছি, ওনার বিষয়টা কেউ বুঝে নাই। এই জন্য আমি হালকা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই বিষয় নিয়ে ইসলাম কি বলে জানার দরকার আছে আছে। কিন্তু যারা ট্রান্সজেন্ডার, এরা প্রকৃতপক্ষে এরা হলো মানসিক রোগী। আমেরিকার মধ্যে, স্কটল্যান্ডের মধ্যে, যারা ইহুদি নাসারাদের দেশ, ওখানের মধ্যে ফর্টি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এই নারী পুরুষ সব এরকম সমকামিতার মধ্যে থাকে, নাউজুবিল্লাহ। তার মানে দুইজনের মধ্যে প্রতি একজন এরকম গুনার মধ্যে লিপ্ত, জেনার মধ্যে লিপ্ত। ওই জিনিস বাংলাদেশে চলে আসতেছে, নাউজুবিল্লাহ। এগুলোতে কথা বলতে হবে আমাদের, না কথা বললে জাতি ধ্বংস হয়ে যাবে, ছোট ছোট বাচ্চারা ধ্বংস হয়ে যাবে। তাদের সাথে কনসার্ন করুন, কথা বলুন, বাচ্চাদের সাথে কথা বলুন। তোমার এই পার্টগুলি গুরুত্বপূর্ণ। ছোট্ট বাচ্চা বলতে পারে না কিছু, চকলেট খাওয়ায় দেখা যায় নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদেরকে বলাৎকার করছে, কোরআন শোনার ভয় দেখাচ্ছে, নাউজুবিল্লাহ। এখন অনেকে আমাদেরকে বলতেছে এগুলো আমরা ধর্মের নামে উস্কানিমূলক কথা বলছি। না, এটা ধর্মের কথা নয়, এটা জাতির প্রশ্ন, এটা জাতির জন্য, জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমরা শিক্ষিত নামের মূর্খতা ধরিয়ে দেওয়া হবে আমাদেরকে, আমরা ইলিটারেট হয়ে যাব। ওখানের মধ্যে ইহুদি নাসারাদের কালচার আমাদের তিনশো ষাট আউলিয়ার দেশে কখনো আমরা বাস্তবায়ন হতে দিব না ইনশাআল্লাহ। এটা ওলি আল্লাহদের দেশ, এখানে ওলি আল্লাহরা অনেক কষ্ট করে দূর দূরান্ত এসে ইসলামের বাণী প্রচার করেছেন। নাইনটি পার্সেন্ট মুসলিম প্রধান দেশ এই দেশ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সমস্ত ধর্মের যারা আছেন বিলিভার, তারা আমাদের কাছে নিরাপদ, তাদেরকে আমরা সম্মান জানাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার। আমি মনে করি ইসলাম সবার, ঠিক না?
যুবকরা বুঝবে, আমার যুবক যাই ভাই বাবারা আছে তারা এইসব কথাগুলি বুঝবে, তাদেরই বোঝা উচিত। মুরব্বীদের জন্য তো ইশকের আলোচনা করেছি, যুবকদের অ্যাওয়ারনেস দরকার, সচেতনতা দরকার, এই জন্য বলছি। এখন ওই যে বললাম, সমস্যা হলো কি, মনে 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 যারা এগুলো চিন্তা করে ওটা খারাপ, কিন্তু আর যারা থার্ড জেন্ডার তাদেরকে নিয়ে কোনো কথা বলা যাবে না, তারা হিজড়া ভাই বোন, তাদেরকে সম্মান। কিন্তু এটার মধ্যে ইসলাম কি বলে যে এটা কেন হয়, হিজড়া সন্তানটা কেন হয়? হিজড়া সন্তান তখন হয় যখন মা বোন তিন দিন পাঁচ দিন সাত দিন হায়েজ নেফাস অপবিত্র অবস্থায় থাকে, যে অবস্থার মধ্যে আল্লাহ নামাজও মাফ করে দিছে, সুবহানাল্লাহ। ওই অবস্থায় প্রত্যেক স্বামীকে নিষেধ করা হয়েছে মা বোনদের থেকে সহবাস কিংবা মিলন থেকে দূরে থাকার জন্য। আমার কথা বোঝা যাচ্ছে? স্বামী যারা স্ত্রীর প্রতি এই সদয় হতে হবে, ওই সময় মিলন করা যাবে না। ওই সময় মিলন করলে যদি সন্তান কনসেপ্ট করে ফেলে, যদি বাচ্চা কনসেপ্ট করে ফেলে, ওই সময় যে সন্তানটা হয় নাউজুবিল্লাহ তারা বিকলাঙ্গ হয় কিংবা হিজড়া কিংবা এরকম হিজড়া বিকলাঙ্গ হয়, নাউজুবিল্লাহ পড়ে এরকম হয় যে তাদের চোখ থাকে না, হাত লুলা থাকে, বা জন্ম থেকেই তারা অনেক সমস্যা নিয়ে দুনিয়াতে আসে। হাদিস শরীফ বলছি, আমার নবী বলেছেন ওই সময় যখন নারী অপবিত্র থাকে, স্ত্রী অপবিত্র থাকে, স্বামী মিলন করলে ওই স্বামী আর স্ত্রীর মাঝখানে শয়তান চলে আসে, নাউজুবিল্লাহ পড়ে। এই মিলনটা একটা পবিত্র সময়, এই জন্য ওই সময়টা হেফাজত করলে আল্লাহ আর এই বর্বর জাতি আমাদেরকে দিবেন না। অর্থাৎ আমি এটা বলছি, ওই সময় যদি নিজেকে স্বামী স্ত্রীর হেফাজত করে তিন দিন পাঁচ দিন সাত দিন হায়েজ নেফাসের সময়, অপবিত্র সময়, পিরিয়ডের সময় যখন নিজেকে হেফাজত করবেন, তখন আপনাকে আমাকে হেফাজত করবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমার কথা কি পরিষ্কার? আমি কাউকে গালিমন্দ করেছি? আওয়াজ দিয়ে গালমন্দ করেছি? আমি ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার বিষয় নিয়ে আলোচনা করলাম। শরীফ থেকে শরীফা কথাটা খারাপ না, কিন্তু ওনার ওয়ে ওয়েটা হয়তো বা অনেকের পছন্দ হয় না, কিন্তু কেউ যদি এভাবে নাড়া না দেয় আমাদের তো ঘুম ভাঙে না। যখন কেউ কঠিন ভাবে নামে তখন জাতির ঘুম ভাঙে, এর আগে তো ঘুম ভাঙতে চায় না। আমরা তো এখন ঘুরতে বসেছি আল্লাহ আল্লাহ রাসূল ইসলাম, পড়তে জানি না, শিখতে জানি না, বলতে জানি না, মূর্খরা বক্তব্য দেয়, আলেমরা হাতে তালি দেয়। এখন তো এই সমাজ আমাদের ইসলামের সমাজ, আল্লাহ আল্লাহ রাসূলের সমাজ নাই। এখন হলো যারা দেশের খায় না দশেরটা খায় তাদের সমাজ হয়ে গিয়েছে। আওয়াজ দেয় না, ঠিক না? আর হক মনুর হক কথা দিতে হলো বলতে হবে। আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে, মনে রাখবেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বে করিম আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে আহসান হিসাবে বানিয়েছে, এই জন্য এটার হেফাজত করতে হবে। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন।